আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom Kitchen. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে কিভাবে খুব সহজেই টমেটো সস তৈরি করা যায় এবং তা অনেকদিন সংরক্ষণ করার পদ্ধতি। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই আমি এরকম তিন কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলি একটু পাকা পাকা নিতে হবে, তাতে সসটা ভালো হবে। আপনারা চাইলে টমেটোটা কেটেও নিতে পারেন। আমি টমেটোটা কাটিনি, আস্ত টমেটোই আমি চুলায় বসিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এতে কোনো কিছু দেইনি, জাস্ট এটা সিদ্ধ করে নিতে হবে। এটাতে কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই, টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। টমেটো সিজন শেষ হওয়ার আগে আপনারা কম দামে টমেটো কিনে এভাবে সস করে রাখতে পারেন। টমেটোগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এ পর্যায়ে টমেটোটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নেওয়ার পরে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি এইভাবে। আমি এখানে তিন কেজি টমেটো নিয়েছিলাম, তো আমি তিনবার এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। হাতের সাহায্যে এটাকে আমি এভাবে চেলে নেব। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের টমেটোটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এটা আমি চেলে নিয়েছি, এবার অবশিষ্ট অংশটা আমি ফেলে দেব। একইভাবে আমি বাকিটুকু চেলে নেব। তো এ পর্যায়ে আমি চুলায় প্যান বসিয়ে প্যানে আমি টমেটো পিউরিটাকে দিয়ে দেব। চুলাটা অন করে আমি দু কাপ চিনি দিয়ে দিচ্ছি। সসের ঝাল মিষ্টির পরিমাণ বেশি না হলে ভালো লাগে না, তাই আমি ঝাল মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো ও এক টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে দিয়ে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব বেশ কিছুক্ষণ। এটা থেকে যে পানিটা আছে এটাকে টানিয়ে নিতে হবে। কিছুটা সময় ধৈর্য নিয়ে কাজটি করতে হবে। দেখুন, এটা আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, নিচের দিকটা যাতে লেগে না যায় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এতে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। লবণটা অবশ্যই আপনারা টেস্ট করে নেবেন, কারণ এখানে লবণের পরিমাণ কম বেশি হলে সসটা কখনোই মজাদার হবে না। এ পর্যায়ে আমি ছোট একটি পাত্রে সামান্য পরিমাণ পানির সাথে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। এটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে এটাকে আমি টমেটো সসের ভিতরে দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে, সস সংরক্ষণের ক্ষেত্রে দেখা যায় কিছুদিন পরে এর উপরে পানি পানি পাতলা একটা ভাব দেখা যায়। তো এই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এই সমস্যাটা আর হবে না। তো এই কারণে আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিচ্ছি, এটা অবশ্যই আপনারা করবেন। তো এখন যেভাবে সসটা দেখবেন আপনারা, ঠিক এক বছর পর্যন্ত আপনারা একইভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো এই সসটা একই রকমভাবে থাকবে।
এ পর্যায়ে আমি এতে তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দেব। ভিনেগার দেওয়ার ফলে টমেটো সসটা নষ্ট হবে না। ভিনেগারটা আপনাদের অবশ্যই দিতে হবে, ভিনেগারটা না দিলে কিন্তু সসটা নষ্ট হয়ে যাবে। আমার পুরো ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখে আপনারা সমস্ত টিপসগুলি ফলো করে টমেটো সস তৈরি করেন ও সংরক্ষণ করেন, এটা অনায়াসে আপনারা এক বছর রাখতে পারবেন। তো আমার সস এখন রেডি। এবার আমি চুলাটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে কাচের বয়ামে আমি এটাকে সংরক্ষণ করব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন কাচের কোনো কিছুতে এটাকে সংরক্ষণ করার জন্য। নামি দামি ব্র্যান্ডের চেয়ে এটার স্বাদ কোনো অংশে কম না। এটা আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন। এটা স্বাস্থ্যকর উপায়ে আপনারা তৈরি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।